5 KG plus.
5 KG plus রাজহাঁস। এটার দাম কত?
এটা 2100 টাকা।
2100 টাকা।
550 টাকা কেজি।
550 টাকা কেজি। হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম 2000।
2000। ওজন কেমন হবে?
ওজন 4 কেজি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইউনিক কৃষির নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইউনিক কৃষি এই মুহূর্তে অবস্থান করতেছে Kushtia র সব থেকে বড় হাঁস মুরগির হাট মিরপুর হাঁস মুরগির হাটে। এখানে প্রচুর হাঁস মুরগি, এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে দেখেন প্রচুর হাঁস মুরগি বাজারে সমাগম ঘটেছে। আমরা বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কিভাবে এখানে দাম দর হচ্ছে, অর্থাৎ ক্রেতারা কত দাম বলতেছে এবং বিক্রেতারা কত দাম বলতেছে। তা চলুন একটু হাটটি ঘুরে দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
চাচার নাম কি?
আমার নাম আব্দুল গনি,
আব্দুল গনি। বাড়ি কোন জায়গায়?
বাড়ি হালসামবাড়ি।
হালসামবাড়ি। এগুলো কি হাঁস বলে?
এটা রাজহাঁস।
রাজহাঁস। কতগুলো হাঁস আনছেন আপনি?
আমি নিয়ে আসি রাজহাঁস আছে 11 পিস, আর পাতিহাঁস আছে 5 পিস, মুরগি আছে 20 পিস।
11 পিস। মুরগি আছে 20 পিস। এই রাজহাঁস আপনার দাম কত? সর্বোচ্চ বড়টা একটু দেখান তো, সব থেকে বড়টা। হ্যাঁ, এটার দাম কত?
এটার দাম 2000।
2000। ওজন কেমন হবে?
ওজন 4 কেজি।
4 কেজি ওজন। মানে কি এই মাংস নাকি শুধু সব সহ?
সব সকালে।
সব সহ। এটা দেখেন তো,
এটাও 4 কেজি, এটাও 4 কেজি আছে।
এটা কত? 4 কেজি। অর্থাৎ কেজি কত করে পড়তেছে?
কেজি 500, 450,
500, 450। তাই এ কি একই দাম নাকি কম বেশি আছে?
কম বেশি আছে।
কম বেশি আছে। আর এগুলো কি আপনার বাড়িতে পালেন নাকি কিনে আনেন?
না, কিনা না।
সব কিনে আনেন, তাই তো? আনুমানিক এগুলো বয়স কেমন? মানে
এখন বয়স 1 বছর হয়ে যাচ্ছে,
আচ্ছা, রাজহাঁসের আপনার মাংস খাওয়া যায় কতদিন পরে?
6 মাস পরে খাবে।
6 মাস পরে খাওয়া যায়। এটা কি হাঁস চাচা?
এটা চিনা হাঁস।
চীনা হাঁস। এগুলো কি কিনে আনছেন?
হ্যাঁ, এটা কিনা আনছে।
একটু দেখানো যায় হালকা?
হ্যাঁ, এখানে যাবে।
এটা ওজন কত?
এটা হয়তো 2 কেজি 2.5 কেজি ওজন হবে।
2 কেজি 2.5 কেজি। কত করে কেজি এটা?
এটা কেজি 500 টাকা কেজি।
500 টাকা কেজি। দাম কত হচ্ছে?
এর দাম 1000 হচ্ছে, 2.5 কেজি ওজন।
1000।
আর বেশি হলে বেশি হবে।
আড়াই বেশি হবে, তাই তো? একটু বড়টা দেখান তো, চীনা হাঁসের মাংস তো খুব সুস্বাদু নাকি?
হুম।
ওটা কি আপনার?
হ্যাঁ, না ওটা ওই মুরগি।
আচ্ছা, আর একজনের, তাই তো?
হ্যাঁ, মুরগি।
আর এই মুরগি কার? দেশাল মুরগি, এগুলো কিনে আনছেন?
হ্যাঁ, এগুলো কিনে আনছি।
দেশাল মরগটা দেখান তো একটু, হাত দিয়ে একটু ধরে। দর্শক, আমরা একটা বড় দেশি মরগ দেখবো। দেখেন এটা কতটুকু ওজন?
এটা 1.5 কেজি ওজন।
1.5 কেজি ওজন। কত করে কেজি?
কেজি বেচা হয় 550।
550 টাকা কেজি। হেবি সুন্দর। ঠিক আছে চাচা, তাহলে আপনি বিক্রি করেন। হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দাঁড়ান,
এটা কত দাম?
এটা নিলে ভাই 2000।
2000 টাকা।
জি।
বসে বলেন, বসে বলেন।
হ্যাঁ জি,
2000 টাকা। কয় কেজি ওজন এটা?
4.5 কেজি
4.5 কেজি। কেজি কত করে পড়লো?
কেজি হিসাব করেন। এখন বিষয়টা হচ্ছে যে একটা জিনিস মনে করেন যে দাম চাইলে পরে এক দামে তার বিক্রি হয় না, একটা জিনিস এক দামে তোর বিক্রি হয় না।
মানে হিসাব করে, মানে আনুমানিক ওজন চাইলেই তো এটা এক দাম হয়,
মনে করেন যে এখন আমি দাম চাইলাম, সেখান দেখা যাচ্ছে 200 কম, হ্যাঁ এরকম।
বেশি হবে। এই হাঁসটা একটু দেখান তো,
ওটা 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 5 কেজি,
এটার ওজন কত? ভাই, এইটার ওজন কত দেখান তো, এইভাবে দেখান তো।
এটা 5 কেজি প্লাস আছে,
দর্শক, আপনারা একটু দেখতে থাকুন, সামনে দেখেন 5 কেজি প্লাস রাজহাঁস।
5 কেজি প্লাস।
এটার দাম কত?
এটা 2100 টাকা।
2100 টাকা।
জি।
আচ্ছা, আমাদের এক ভাই কিনতে এসছে। ভাই, তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম।
আপনি কি রাজহাঁস কিনতে এসেছেন?
জি, আমি একটা রাজহাঁস কিনবো।
কেমন দামে কিনবেন?
আমি তো টেকা নিয়ে আসুন ভাই 1200, এখন এরা তো চাচ্ছে 1600 1500, আমার তো টেকায় হচ্ছে না ভাই।
তাই হচ্ছে না। তাহলে তো আপনার কাছে দাম বেশি মনে হচ্ছে নাকি?
এখন তো লোকে বলে যে ভাই 1200 1300, এখন এরা তো 1600 চাচ্ছে।
1600 চাচ্ছে।
জি, এই যে হাঁসটা আমি যে 1400 টাকা দাম দিয়েছি, দিচ্ছে না ভাই।
এই হাঁসটা 1400।
জি জি, 1400।
হ্যাঁ,
কটা থাকলে তো দিয়ে দেবো বলেন, এটা মাল
আপনি কি দিবেন না?
দেখেন আপনার জন্য 1500 দেন।
না না, আমার কিনা নাই ভাই, আমার কিনা নাই ভাই, এটা আমি কিনা জি না।
তাই কেনা নাই, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাই। ভাই, এই হাঁসটার দাম কত?
কত সুন্দর হাঁস দেখি। এটা ভাই বেশি 550, নিলে পরে একবারে 500,
কয় কেজি এটা?
1.5 কেজি।
1.5 কেজি করে।
জি।
এই হাঁস কতগুলো আনছেন?
পাতিহাঁস
হাঁস মেলায় আছে ভাই, ওখানে দিয়ে এখানে প্রায় 150 মতো, 150 পারে আসলে।
মানে অগুন্তি নাকি? বেচা কেনা একটাও কি হয়েছে?
হয়েছে, দুইটা হয়েছে, কেবলই আসলাম।
দুইটা হয়েছে। ও কেবল আসলেন তাই তো?
জি জি।
অনেক হাঁস আনছেন, ঠিক আছে। আর এদিকে ওই একই।
ওইদিকে আছে, ওইদিকে নর। জি একই, ওইদিকে নর নারী আছে তো।
আচ্ছা, সর্বোচ্চ মানে সব থেকে কত কেজি হয় এটা? 2 কেজি কি হয়?
না না, ওই 1.5 কেজি হাঁস।
1.5 কেজি সব, 1.5 কেজি হয়। ঠিক আছে ভাইজান, আপনাকে
এগুলা দেশি পাতি হয় তো, এগুলো বেশি বড় হয়। আর ওই হ, আর যেগুলা বেলজিয়াম ওইগুলো একটু ওজন হয়, কিন্তু ওইগুলোর স্বাদ না তো।
স্বাদ তো খুব সুস্বাদু। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আছে ভাই, আছে ভাই।
আসসালামু আলাইকুম, চাচার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বাহার আলী।
ভাইজান, কি যে আপনি যে চীনা হাঁস আনছেন, কত কেজি করে এগুলো? সর্বোচ্চ কত কেজি আছে?
এগুলো সর্বোচ্চ 3 কেজি 200 300 এমন ওজন হবে, এমন ওজন হবে।
বড়টা দেখান তো একটু। এটা কত কেজি?
এটা 3 কেজি হবে।
3 কেজি হবে। দাম কত?
এটা দাম হবে আপনার 1600 টাকা।
কেজি প্রতি নাকি থাউকো?
খাওকো।
থাউকো দাম। মাংস কেমন, সুস্বাদু?
হ্যাঁ, মাংস খুব স্বাদের, সবচেয়ে স্বাদের মাংসটা।
কতদিন বয়স এটা?
এ বয়স আছে 8 মাস।
কেনা হয়েছে?
না, এখনো হয়নি, কেবল শুরু করছি।
খেয়ে দেন, খেয়ে দেন। হ্যাঁ খেয়ে দেন। আপনি তো আরো হাঁস ভাঙছেন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বেলজিয়াম হাঁস,
তা হাঁস ওটা কিসের? কি হাঁস? আচ্ছা বেলজিয়াম হাঁস একটু দেখি।
ওটা বেলজিয়াম হাঁস। এটা ওজন হবে আপনার 1 কেজি 500 থেকে 600।
দাম কম?
এর দাম আসবে আপনার 700 টাকা, 800 টাকা।
এই পাটি হাঁসের ওজন কত?
এটার ওজন আছে 1 কেজি 400।
1 কেজি 400। দাম কত এটা?
এটার দাম হবে আপনার 550 টাকা পিস।
550 টাকা পিস। দর্শক বন্ধু দেখেন, পাটি হাঁস 500 টাকা পিস, 1.5 কেজি ওজন নাকি?
1 কেজি 400।
1 কেজি 400। কতগুলো আনছেন আপনি?
এ নিয়ে আসছে 25 পিস।
বিক্রি হয়েছে একটা?
না, এখনো বহনই করিনি।
ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
শুনেন, এই আপনার কিন্তু নেব। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচার নাম কি?
আমার নাম শাহিন বিশ্বাস, কুমারখালী।
শাহিন বিশ্বাস। বাড়ি কোথায়? ওরে বাবা, কুমারখালীতে Mirpur চলে আসছেন।
হ্যাঁ, Mirpur চলে আসছি।
আপনি কি কি আনছেন এখানে?
আমার কাছে আছে পাতি হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস, বেলজিয়াম হাঁস,
আর এই সাইডে তো চমৎকার জিনিস, সবচেয়ে স্বাদের জিনিস দেশি মুরগি।
দেশি মুরগি।
আচ্ছা, দেশি মোরগ দেখে একটা সব থেকে বড় মোরগ।
এই হলো দেশি মুরগি।
কয় টাকা দামের?
550 টাকা কেজি।
550 টাকা কেজি। এটা কয় কেজি হবে?
এই যে আর একটা, 1 কেজি 1-150।
এটা 1 কেজি 1-150 হবে। একে কম বেশি আছে নাকি একই দাম?
ওইটি বেশি আপনি নিয়ে 2-4 10 টাকা কম দেবেন, এটা ব্যাপার না।
না হয়েছে আপনার
হয়েছে হয়েছে।
মরগ বিক্রি হয়েছে?
না, মরগ হয় না, মুরগি বেচছি।
কত টাকা বিক্রি করলেন?
মরগ মুরগি বেচলাম 540 টাকা কেজি।
কতগুলো মুরগি আনছেন?
মুরগি এখানে আমার কাছে এখন তো কম আছে, আছে আর 30টা মতো।
মুরগি এবং মরগ বেশি তো দেখতেছি।
ওই মরগ মুরগি উভয় থাকে।
ও ভাই থাকে, তাই তো। আচ্ছা, বেচা কেনা হাটের অবস্থা কি ভালো?
এখনো হাট লাগে না, একটু পরে পাশে বোঝা যাবে।
আচ্ছা ঠিক আছে। এখানে কি হাঁস দেখতে পাচ্ছি?
এখানে পাতি হাঁস, বেলজিয়াম, চীনা হাঁস,
আচ্ছা, পাতি হাঁস একটা দেখান তো, ভালো দেখে, একটা বড় দেখে। এটার দাম কত?
দাম 500 টাকা।
500 টাকা। কয় কেজি হবে এটা?
এটা আপনি হবে 1.5 কেজি,
1.5 কেজি। বেলজিয়াম হাঁস বড়টা দেখান তো, এটা কতটুকু হবে?
এটা 2 থেকে 2.5 কেজি।
এর দাম কত?
এটার দাম 800 টাকা।
800 টাকা।
800, 2 কেজি। বেলজিয়াম, এটা চীনা হাঁস, এটা নে।
বাজারে এরকম মুরগি মনে হয় দেখতে পাইনি, প্রথম দেখলাম।
জি।
কি মুরগি এগুলো?
এগুলো হলো তিতির বলে, কেউ চীনা মুরগি বলে।
ও, দুটি মুরগির বাচ্চা বা চীনা মুরগির বাচ্চা, তাই?
চীনা মুরগির বাচ্চা।
কতগুলো বাচ্চা আনছেন এগুলো?
এখানে 111 পিস আছে।
বাচ্চাগুলোর দাম কেমন?
এটা বেশি পিস 225 টাকা করে, 450 টাকা জোড়া।
পিস কত? 225 টাকা পিস, 450 টাকা জোড়া। তুলনামূলক এটার দাম বেশি কেন? মানে এটা
এটা অ্যাডাল গুলা আপনার 3000 টাকা, 3500 টাকা জোড়া পর্যন্ত বিক্রি হয়। জি, অ্যাডাল গুলা শৌখিন শৌখিন মুরগি সুন্দর, মানে এর কালার গুলা খুব মানান লাগে।
শৌখিনের জন্য না, তাই?
জি, এটা শখ করি পোষে।
হাতে ধরে দেখান তো এক পিস দেখান, আমার দর্শকদের দেখুক একটু। এবার একটু বড় মুরগি উড়ে যায়।
হ্যাঁ, এটা বড় হলে উড়ে যায়, মনে করেন যে বাড়ি যদি ধরে যায় তাহলে আর ওড়ে না। জি,
এদিকে কি আনছেন আপনি একটু?
এটা চীনা হাঁস। জি জি,
আমরা চীনা হাঁস দেখালাম, অনেক সুন্দর চীনা হাঁসের বাচ্চা। কত করে পিস এগুলো?
এটা 200 টাকা, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। 400 টাকা।
আল্লাহ খুব ভালো রাখিস।
কতগুলো হাঁস আনছেন?
বেশি না, 16-17টা।
16-17টা। অন্য হাটও আপনাকে দেখছি, এই হাটে কেমন বেচা কেনা কেমন?
হ্যাঁ, এটা বেচা কেনা আমি বেশ কিছুদিন আসি নাই, বুঝেছেন, আজকে আবার আলাম।
একটা সুন্দর হাঁস দেখান তো দর্শকদের।
দেখেন,
কত এটা?
এটা 1 কেজি 300-400 এরকম হবে, 500 টাকা পাচ্ছি,
400। কত টাকা দাম? 500 টাকা।
বুঝেছেন, এরকম। হ্যাঁ, এরকম।
ভালোই। এই বেচা কিনা একটু হয়েছে না হবে?
আমি এইমাত্র আসি নামালাম, এখনো হাত লাগে নাই, ওই 11টা 10টা 11টা 12টার দিকে মানে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন ইনশাল্লাহ। এটা কি মুরগি?
দেশাল মুরগি।
দেশাল মুরগি। কত কেজি ওজন এটার?
জি, 550 টাকা কেজি।
550 টাকা কেজি।
জি,
কতটুকু আছে এটা?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম। বা সাদা ওটা দেখতে পাচ্ছি। এ কতগুলো আনছিলেন আপনি?
আমি 7টা নিয়ে আসি।
7টা নিয়ে এসে সব বিক্রি হয়ে গেছে আপনার। হ্যাঁ, সব দেশি। এটা কতটুকু ওজন?
এটা 1 কেজি।
1 কেজি। আপনি তো সব থেকে বেশি বেচা কেনা করছেন বাজারে। তা ঠিক আছে ভাইজান, বেচা কেনা করেন। হ্যাঁ।